সে জানে, এর হিন্দি হবে वो जानता है। এটা ভালো, এর হিন্দি হবে ये अच्छा है। ওটা দেখো, এর হিন্দি হবে ও দেখো। পরে দেখবো আমি, এর হিন্দি হবে मैं बाद में देखेगा। কিভাবে দেবে, এর হিন্দি হবে कैसे दोगी। আমি দেব না, এর হিন্দি হবে मैं नहीं दूंगा। ভুল বোঝা, এর হিন্দি হবে গলত সমঝা। আমি তাকে চিনি, এর হিন্দি হবে मैं जानता हूँ उसे। এত সহজে না, এর হিন্দি হবে ইতনা আসান নেহি। আমি ভুলি নাই, এর হিন্দি হবে मैं नहीं ভুলা। আমি বলবো তোমাকে, এর হিন্দি হবে मैं बताएगा তুমকো। সে চুপ, এর হিন্দি হবে वो চুপ है। জোর করো না, এর হিন্দি হবে জোর नहीं করিয়ে। ধৈর্য ধরো, এর হিন্দি হবে সবুর করিয়ে। চিনতে পেরেছ, এর হিন্দি হবে তুম পেছানা। সে জানে, এর হিন্দি হবে वो जानता है। কেন থাকবো, এর হিন্দি হবে কিস লিয়ে রুকেগা। তুমি চাও, এর হিন্দি হবে তুম চাতা है। তুমি জানো, এর হিন্দি হবে তুম জানতা है। মনে হয়, এর হিন্দি হবে লাগতা है। এর মাঝে, এর হিন্দি হবে ইসকা আন্দার। কখনো না, এর হিন্দি হবে কাভি নেহি। বাজে কথা, এর হিন্দি হবে বুরা বাত। আমাদের পরিবার, এর হিন্দি হবে হামারা পরিবার। বড় ভাই, এর হিন্দি হবে বড়া ভাই। বড় বোন, এর হিন্দি হবে বড়া বেহেন। শালা ভাই, হিন্দি হবে শালা ভাই।
কেউ দিবে না, এর হিন্দি হবে कोई नहीं देगा। সত্যিই আপনি, এর হিন্দি হবে असली आप। সাবধানে থেকো, এর হিন্দি হবে संभाल के। চলে যেতে হবে, এর হিন্দি হবে जाना पड़ेगा। তুমি এটা জানো, এর হিন্দি হবে तुम ये जानता है। তিনি করতে পারে, এর হিন্দি হবে उसने कर सकता है। আমি জানি না, এর হিন্দি হবে मैं नहीं जानता हूँ। তুমি কি নিশ্চিত? এর হিন্দি হবে तुम क्या पक्का है। কি হয়েছে? এর হিন্দি হবে क्या हो रहा है। আমার আনন্দ, এর হিন্দি হবে मेरा खुश। ওটা ছিল, এর হিন্দি হবে वो था। এটা ভালো হবে, এর হিন্দি হবে ये अच्छा होगा। এটা দেখো, এর হিন্দি হবে इसे देखो। পারবেন কি? এর হিন্দি হবে कर सकता है क्या। কাল থেকে, এর হিন্দি হবে काल से। নতুন কি? এর হিন্দি হবে नया क्या। বলতে পারি না, এর হিন্দি হবে बोल नहीं सकता। দেরি হচ্ছে, এর হিন্দি হবে देर हो रहा है। তুমি হবে, এর হিন্দি হবে तुम होगी। কিভাবে পারি? এর হিন্দি হবে कैसे करूँगा। এটা করো, এর হিন্দি হবে इसे करो। এখনই সাবস্ক্রাইব করে ফেলো এরকম আরও ভিডিও দেখতে। Thanks for watching.